ইসরায়েল ইরান সংঘর্ষ ভয়াবহ রূপ নিয়েছে। বন্ধ হয়ে গেছে ইসরায়েলের আকাশপথ। বিমান চলাচল বন্ধ থাকায় দেশ ছাড়তে মরিয়া হয়ে উঠেছে স্থানীয় বিদেশিরা। কেউ পালাচ্ছেন জর্ডান বা মিশরের সীমান্ত দিয়ে, আর কেউ সমুদ্রপথে। হ্যাঁ, ইয়টেই পালাচ্ছেন শত শত মানুষ। শুনছেন ঠিকই, ইয়টেই।
তো বলছে যে ভয় সবাই পায়, তবে ডিপেন্ড করে পরিমাণের উপর, যে কতটুকু ভয় দেখাইলে ভয় পাবে। মুখে মুখে অনেক কিছুই বলে পশ্চিমারা। হ্যাঁ, আমরা জানি তারা অনেকটা শক্তিশালী, কিন্তু তারা কি ভয় পায় না? অবশ্যই ভয় পায়। তারা ভয় পায় যে মধ্যপ্রাচ্যের এই শক্তি ইরান।
জানিয়ে দিব ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ খবর। এবার ইরানের মিসাইলের ভয়ে পালাচ্ছে ইসরায়েলিরা। দর্শক, জানিয়ে দিব বিস্তারিত, সাথে সাথে আরো থাকছে এবার ইসরায়েলের তেল আবিব শহর সম্পূর্ণ মানবশূন্য হয়ে গিয়েছে। কিভাবে ইরান যুদ্ধে এতটা সফল হচ্ছে জানিয়ে দিব সে বিষয়ে বিস্তারিত। আরো থাকছে এবার নতুন করে ইরান যেই হুমকি দিয়েছে ইসরায়েলের উপর, সেটা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। থাকছে বিস্তারিত, সাথে সাথে আরো থাকছে ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য, বিস্তারিত দেখে আসবো। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ইসরায়েল ইরান সংঘর্ষ ভয়াবহ রূপ নিয়েছে। বন্ধ হয়ে গেছে ইসরায়েলের আকাশপথ। বিমান চলাচল বন্ধ থাকায় দেশ ছাড়তে মরিয়া হয়ে উঠেছে স্থানীয় বিদেশিরা। কেউ পালাচ্ছেন জর্ডান বা মিশরের সীমান্ত দিয়ে, আর কেউ সমুদ্রপথে। হ্যাঁ, ইয়টেই পালাচ্ছেন শত শত মানুষ। শুনছেন ঠিকই, ইয়টেই। দৃশ্যটা যেন যুদ্ধকালীন কোনো সিনেমা। হের্জলিয়া মেরিনা এখন আর কোনো পর্যটন গন্তব্য নয়, এ যেন এক অস্থায়ী বিমানবন্দর। সকাল হতেই শত শত মানুষ ভিড় করছেন সেখানে। কেউ ব্যাগ হাতে, কেউ কোলে শিশু। লক্ষ্য একটাই, যেভাবেই হোক দেশ ছাড়তে হবে। ১৩ জুন রাতে ইসরায়েল বন্ধ করে দেয় তাদের আকাশপথ। বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর অচল, চারদিকে আতঙ্ক। হঠাৎ করেই সীমান্তে ভিড় বাড়ে। মিশর ও জর্ডানের সীমান্ত খোলা থাকলেও সেগুলোর সময় সীমিত, অপেক্ষা ঘন্টার পর ঘন্টা। এই ভয়াবহ অবস্থায় অনেক ইসরায়েলি বেছে নিচ্ছেন সমুদ্রপথকে। ইয়টে বা প্রমোদতরীতে করে পাড়ি দিচ্ছেন সাইপ্রাসের দিকে। ২৫ ঘন্টা লেগে যেতে পারে এই যাত্রায়, তবুও নিশ্চিন্ত জীবন চাই সবার। ইসরায়েলিরা বলছেন তারা আর পারছেন না, প্রতিদিন মিসাইলের শব্দে ঘুম ভাঙে, তাই বাচ্চা কাচ্চা নিয়ে আর থাকতে ইচ্ছে করে না, তাই যা খরচ হোক চলে যাচ্ছেন। হারেৎস পত্রিকার রিপোর্ট বলছে, ইয়ট ভাড়াও এখন আকাশ ছোঁয়া। কেউ কেউ $৭১৩ পর্যন্ত দিচ্ছেন একজনের জন্য। এক যাত্রী জানান, তার কাছে চাওয়া হয়েছিল ৬,০০০ শেকেল। কোনো বিমা নেই, কোনো অনুমোদন নেই, তবুও দেশ ছাড়ছেন সবাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে খুলে গেছে সি এক্সিট নামের গ্রুপ। পোস্টের পর পোস্ট, অফার আর অনুরোধে ভর্তি। তারা কেবল বলছেন একটা জায়গা হবে, আর কেউ সাইপ্রাস যাচ্ছেন।
ইয়ট মালিকরা বলছেন, সবাই চাইছে পালাতে, কেউ টাকা দিলে আমরা নেবই তো। কিন্তু হ্যাঁ, অনেকেই লাইসেন্স ছাড়া যাত্রী নিচ্ছে, এটা বিপজ্জনক। প্রতিদিন শত শত মানুষ ইসরায়েল ছাড়ছেন। কেউ বলছেন তাদের এখানে স্থায়ী আবাস নেই, ফিরতে চাই নিজ দেশে। কেউ বলছেন বিদেশে থাকা সন্তান বা সঙ্গীর কাছে যাচ্ছেন। আর কেউ খোলাখুলিই বলছেন মিসাইল আর সহ্য হচ্ছে না। বর্তমানে ইসরায়েলে প্রায় 40,000 বিদেশি পর্যটক আটকে আছেন। অন্যদিকে বিমান চলাচল বন্ধ থাকায় বিদেশে আটকা পড়েছেন প্রায় 1 থেকে 2 লাখ ইসরায়েলি। শুক্রবার 13 জুন ভোরে ইসরায়েল চালায় অপারেশন রাইজিং লায়ন। ইরানের পারমাণবিক ঘাঁটিতে ব্যাপক হামলা। জবাবে ইরান ছোড়ে dozen dozen ballistic missile. Iran হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের হামলা বন্ধ না হলে পাল্টা প্রতিক্রিয়া হবে আরও ভয়ঙ্কর। এমতো অবস্থায় হাজারো মানুষ নিরাপত্তাহীনতায় ইসরায়েল ছাড়ছেন। জলপথই হোক, বালুকাময় সীমান্তই হোক, যুদ্ধের এই ভয়াবহ নাটকে শেষ পরিণতি কোথায় তা জানে না কেউ।
একটা ঐতিহাসিক নসিহত দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। নসিহতের প্রথম জিনিসটা হচ্ছে, সক্রেটিসকে নিশ্চয়ই সবাই চিনেন, তাই না? তো ওনার একজন শিষ্য ছিল, খুবই ডান পিঠে টাইপের। বলতো যে আমি আসলে কি চাই জানি না, আমি কোনো কিছু ভয় পাই না। তো সক্রেটিস বলল, আচ্ছা তুমি কোনো কিছু ভয় পাও না? না স্যার। তো তার হাতে একটা ছুরি ছিল, তো সে ছুরি দিয়ে নিজের পাটাপাট কয়েকটা স্টেপ করলো, বললো যে দেখেন আমি আসলে কোনো কিছুতে ভয় পাই না। তো বলল ভেরি গুড, এক কাজ করো, কালকে সকালে আমি তো সমুদ্রের পাড়ে স্নান করতে যাব, তো তুমিও আমার সাথে আইসো, এখানে জগিং করব, আমরা স্নান করব। তো শিষ্য বলল ঠিক আছে ওস্তাদ। পরের দিন সকালবেলা সেই শিষ্য আর সক্রেটিস সমুদ্রের পাড়ে দৌড়াচ্ছে। তো জগিং টগিং শেষে ঘাইমে টাইমে গেছে, বললো চলো আমরা সমুদ্রে স্নান করি। তো দুইজন গিয়া সমুদ্রে গোসল করতে নামছে। নামার পরে দুইজনে ডুব দিছে। সক্রেটিস ডুব দিয়া উঠা তার শিষ্যর মাথাটারে পানির নিচে চাইপা ধরছে। চাইপা ধরার পরে মানে 20-30 সেকেন্ড পরে শিষ্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ কইরা পানির নিচ থেকে ধাক্কা দিয়া সক্রেটিসটা ফালাইয়া উঠছে। উঠা বলতেছে আপনি কি করতেছেন, কি করতেছেন? এতক্ষণ তুমি কি ভাবতেছিলা? আমি ভাবতেছিলাম আমি মইরা যাব। ভয় পাইছো? জি স্যার। তো বলছে যে ভয় সবাই পায়, তবে ডিপেন্ড করে পরিমাণের উপর, যে কতটুকু ভয় দেখাইলে ভয় পাবে। মুখে মুখে অনেক কিছুই বলে পশ্চিমারা। হ্যাঁ আমরা জানি তারা অনেকটা শক্তিশালী, কিন্তু তারা কি ভয় পায় না? অবশ্যই ভয় পায়। তারা ভয় পায় যে মধ্যপ্রাচ্যের এই শক্তি ইরান, এই বীরের জাতি একসময় মধ্যপ্রাচ্যকে শাসন করবে। ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনি জানেন যে 2025-এর পর থেকে একটা নতুন শক্তির উদ্ভব হবে এই মধ্যপ্রাচ্যে, যারা একসময় ইউরোপকে আবার শাসনের দিকে যাবে। আর এগুলো আমি আপনি হালকা নিলেও পশ্চিমারা কিন্তু হালকা নেয় নাই।
চলমান যুদ্ধে কূটনৈতিক সমর্থনের পুরোটাই পশ্চিমারা দিচ্ছে কাকে? আমরা দেখছি যে আপনার ইসরায়েলকে। তো এই যে দিচ্ছে, তো তাদের কি কোনো ডর ভয় কাজ করে না? করে। কারণ ইরান বলছে এই লড়াই চলবে, পবিত্র হায়দারের নামে ইরানের সর্বোচ্চ নেতা এই যুদ্ধ শুরু করেছে। এমনকি বলছেন মধ্যপ্রাচ্যে থাকা যেই ঘাঁটিগুলো আছে, পশ্চিমাদের দামি দামি বিমানগুলো আছে, যুদ্ধ জাহাজগুলো আছে, ইরানের যে প্রক্সি যোদ্ধারা তারা কিন্তু মাঠে নামবে এবং তারা যে কোনো সময় অভিযান চালাবে। মার্কিন গোয়েন্দা রিপোর্টগুলো একই তথ্য দিচ্ছে। তো এই যখন অবস্থা, তখন ইরানের আসন্ন বা খুব শীঘ্রই একটা বড় অভিযান চলবে এই আশায় পশ্চিমাদের উপরকে, সেই ভয়ে, ইরানের হামলার ভয়ে মধ্যপ্রাচ্যে থাকা কাতারের বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি থেকে আমেরিকা এবং পশ্চিমারা তাদের যে দামি দামি যুদ্ধ বিমানগুলো আছে সেগুলো, বাহরাইনের যে নেভাল বেস, আমেরিকার যুদ্ধ জাহাজ সহ আরো বেশ কিছু জিনিস, এগুলোকে সরিয়ে নিয়ে গেছে আমেরিকা। দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে গোপন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ওই কর্মকর্তারা বলছেন, ইরান যদি সত্যি সত্যি হামলা চালায় তাহলে তাদের এই সামরিক সরঞ্জামগুলোকে গুঁড়িয়ে দেবে। এদিকে যুক্তরাষ্ট্র এমন সময় তাদের এসব যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজ সরিয়ে নিচ্ছে যখন ট্রাম্প বলছে যে সে লড়াই করবে। যুদ্ধ বিমান সরানোর পাশাপাশি কাতারস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাসে তাদের কর্মীদেরও আল উদাইদ বিমান ঘাঁটিতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। এছাড়া আরব রাষ্ট্রে থাকা মার্কিন যেই দূতাবাসগুলো আছে সেগুলোর নিরাপত্তার জন্য আরব সরকারগুলোর কাছে বিশেষ প্রটোকল দাবি করেছে। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের যত ঘাঁটি আছে এর মধ্যে সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে আল উদাইদ। এটি কাতারের রাজধানী দোহার অদূরে মরুভূমিতে অবস্থিত। যেসব যুদ্ধবিমান শক্ত শেল্টারের মধ্যে নেই সেগুলো আল উদাইদ ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি আরও যে মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটিগুলো আছে বা পশ্চিমাদের বিভিন্ন ঘাঁটিগুলো আছে সেখান থেকে বিভিন্ন দেশ তাদের যুদ্ধ বিমানগুলোকে সরিয়ে নিচ্ছে। তার মানে ইরান অভিযান চালাবে, তাদের কাছে রিপোর্ট যেটা গেছে সত্য। আর আরেকটা জিনিস হচ্ছে তারা ইরানের উপর হামলা চালাবে, এটা মনে রাখেন। যেদিন ইরানে ইসরায়েল অভিযান চালিয়েছিল ঠিক একদিন আগে বেশ কিছু বিমান টিমান এরা সরাই নিল, আমরা দেখলাম। এর পরের দিন ভোরবেলায় দেখলাম অভিযান চলছে। তার মানে পশ্চিমারা একটা অভিযান চালাবে এবং ইরান যেন পাল্টা অভিযানে তাদের ক্ষতি করতে না পারে সেই ভয়ে এই ঘাঁটিগুলো থেকে দামি দামি যুদ্ধ বিমান যুদ্ধ জাহাজগুলোকে সরিয়ে নিচ্ছে। তার মানে ভয় এরা পাচ্ছে এত প্রযুক্তি থাকার পরেও। এটা জরুরি পাওয়া। ভালো থাকুন।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।